Rinki Rannaghare সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে তোমরা লিগে নিয়েছি এই গরমের দিনে দেখতে পাইতেছ আম, চারিদিকে শুধু আম আম। এ লেগে আজকে নিয়ে নিছি আম দিয়া কাতলা মাছের একটা ভাপা করুন। সহজ পদ্ধতি একদম, কিন্তু খাইতে খুবই সুস্বাদু। এটা লেগে কি কি লাগে তোমরা লগে শেয়ার করতে চলতেছি, দেখতে থাকো। এই যে দেহ নিয়ে নিছি কাতলা মাছ, আর এখানে এই যে আম কাটটা নিছি, পেঁয়াজ কুচি, লঙ্কা, আর এটি একটু গার্নিশের লেগে রাখছি, আর লবণ, সরষার তেল, হলুদ আর একটু সরষা। একদম অল্প জিনিস দিয়ে সেটা রান্নাটা শুরু করতেছি। চলো সেকেন্ড স্টেপটা শুরু করি। এটা হচ্ছে মেন হচ্ছে মেরিনেটটা সুন্দর করে করতে হইব। চলো স্টার্ট করি। এই যে প্রথমে একটা মশলা বানাই নিব। এই যে সরষাটা ভিজাই রাখছিলাম, পেস্টটা খুব সুন্দর, সরষাটা দিয়ে দিব, আর দিয়ে দিব লঙ্কা আর একটা পেঁয়াজ কুচি। আর যাতে সরষাটা তিতা না হোক এই লেগা সামান্য একটু দিয়ে দিব লবণ। এখন সুন্দর একটা পেস্ট বানিয়ে নিব। এই যে মাছটি নিয়ে নিছি, এই মাছটার মধ্যে দিয়ে দিব এই যে সরষা আর কাঁচা লঙ্কা পেঁয়াজ বাটাটা দিয়ে দিছি। এখন দিয়ে দিব হলুদ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিব কাঁচা আম, এই যে কাটটা নিছি একটা আম, আর দিয়ে দেবো সরষের তেল। এখন সুন্দর করে হাতের সাহায্যে এটা ম্যারিনেট করে নেব। এই তো সুন্দর করে ম্যারিনেট করে নিছি। এখন এটা পাঁচ মিনিট এভাবে রেখে দেবো। পাঁচ মিনিট পরে রান্নাটা শুরু করবো। এই যে পাঁচ মিনিট হয়েছে ম্যারিনেট করে রাখছিলাম। এখন যে টিফিন বক্সটার মধ্যে ভাপা বসামো, এই যে টিফিন বক্সটা নিয়ে নিছি। এই যে ম্যারিনেট করাটা এই টিফিন বক্সটার মধ্যে দিয়ে দিব, কারণ এটার মধ্যে ভাপাটা করুন। এই তো প্লেটটার মধ্যে একটু জল দিয়া মশলাটা গুলা নিছি, সবটা মশলা এটার মধ্যে দিয়ে দেবো।
দেখো গ্রেভিটা দিয়ে একদম রেডি করে নিছি। এখন গার্নিশের লেগে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে মুখটা ঢাকনাটা দিয়ে দেবো। চলো রান্নাটা শুরু করি। এই যে দেখো একটা কড়াই বসাই দিছি, এটা পাঁচ মিনিট আগে জল দিয়া এবং একটা স্ট্যান্ড বসাই দিছি। এখন স্ট্যান্ডার উপরে এটা দিয়ে দেবো, দিয়া ঢাকা দিয়া দিব পনেরো মিনিটের লেগে। পনেরো মিনিটের লেগে একদম রেডি হয়ে যাবো গা। পনেরো মিনিটের মধ্যে রান্নাটা খুব সুন্দর করে সব সিদ্ধ হইব, আর খাইতে তো কী কমো দুর্দান্ত মজা। গরম ভাতের সঙ্গে কোনো কথা হইতো না বন্ধুরা, খুব ভালো। চলো পনেরো মিনিট পরে দেখা হইতো। এই যে পনেরো মিনিট হইছে, এই দেখো নামাই নি মোহনে বক্সটা ঠান্ডা হইলে নামাইও তোমরা একটু। দেখো ঠান্ডা করে নিছি বাটিটা, দেখো আমার রেডি একদম আম কাতলা ভাপা, একদম সিম্পল আর খুব সুস্বাদু। গরম ভাতের সঙ্গে দেখাইতে খুবই ভালো লাগে। তোমার একটা দেখাইতেছি সুন্দর করে আম মাছ দুটোই সিদ্ধ হয়েছে। এই দেখো আমটাও খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে, এই দেখো মাছটাও খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে। এই যে তোমরা কোনো চিন্তা করো না, খুব সুন্দরভাবে এটা সিদ্ধ হোক, পনেরো মিনিট এমনি রাখো, খুবই ভাল লাগে। গরম ভাতের সঙ্গে তো খুব ভাল লাগে খাইতে। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই। সবে পাশে থাকবে আপনার রিঙ্কি রান্নাঘরের, রিঙ্কি রান্নাঘরের সবে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে নিশ্চয়ই জানায়ও এই গরমের দিনে আম দিয়া এই কাতলা ভাপাটা কীরকম হয়েছে। কমেন্ট করে জানাইলে আমি খুবই খুশি হই, আর নতুন আরেকটা ভিডিও বানাইতে উৎসাহ পাই। তো আজকের মতো টাটা, বাই বাই।